সাপ্তাহিক লটারি ভাগ্য ২৩ নভেম্বর থেকে ৩০শে নভেম্বর ২০২৫। মেষ রাশি, এ সপ্তাহে মেষ রাশির জাতক জাতিকারা লটারি খুব বেশি আগ্রহ না দেখানোই ভালো হবে। লাভের বদলে লোকসান হওয়ার আশঙ্কা দেখা যাচ্ছে। বৃষ রাশি, লটারির দিকে বৃষ রাশির জন্য এ সপ্তাহটা মধ্যম প্রকৃতি থাকবে, তবে হঠাৎ প্রাপ্তি যোগ রয়েছে, তাই মন চাইলে একবার লটারি কেটে দেখতে পারেন। মিথুন রাশি, মিথুন রাশির জাতকেরা এ সপ্তাহে লটারির টিকিট কাটতে পারেন, খুব ভালো আর্থিক যোগ রয়েছে। কর্কট রাশি, সপ্তাহের প্রথম ভাগটা কর্কট রাশির জাতক জাতিকাদের জন্য বেশ ভালো দেখা যাচ্ছে। মধ্য ভাগটা মোটামুটি, তবে শেষ ভাগটা একেবারেই ভালো নয়। লটারি কাটার ইচ্ছা থাকলে প্রথমের দিকে কেটে নিন। সিংহ রাশি, সিংহ রাশির জাতক জাতিকারা সপ্তাহের শেষ ভাগে একবার চেষ্টা করে দেখতে পারেন, লাভের মুখ দেখলেও দেখতে পারেন। কন্যা রাশি, নভেম্বরের শেষ সপ্তাহে কন্যা রাশির জাতক জাতিকারা খুব বেশি অঙ্কের লটারি না কাটাই ভালো হবে। তুলা রাশি, এ সপ্তাহে তুলা রাশির জাতক জাতিকারা লটারি খুব বেশি ঝোঁক না দেখানোই ভালো হবে। বৃশ্চিক রাশি, লটারির দিকে বৃশ্চিক রাশির জন্য এ সপ্তাহটা মধ্যম প্রকৃতি থাকবে। ধনুরাশি, ধনুরাশির জাতকেরা এই সপ্তাহে লটারির টিকিট কাটতে পারেন, খুব ভালো আর্থিক যোগ রয়েছে। মকর রাশি, সপ্তাহে প্রথম ভাগটা মকর রাশির জাতক জাতিকারা বেশ ভালো দেখা যাচ্ছে। শেষ ভাগটা ভালো, মধ্য ভাগটা খুব একটা ভালো নেই। কুম্ভ রাশি, কুম্ভ রাশির জাতকেরা সপ্তাহের শেষ ভাগে একবার চেষ্টা করে দেখতে পারেন, বাকি সময় লটারি থেকে দূরে থাকায় বুদ্ধির কাজ হবে। মীন রাশি, নভেম্বরের শেষ সপ্তাহে মধ্যভাগে মীন রাশির জাতকেরা লটারি কাটতে পারেন, বাকি সময় লটারি কাটতে যাবেন না।